আসসালামু আলাইকুম। কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। 4 পিস পাল্লা আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছি ময়মনসিংহ। যে ভাইজান এই 4টা পাল্লা আমাদেরকে অর্ডার করেছেন, ওনার নাম হচ্ছে জনাব সিরাজুল ইসলাম। তো উনি আমাদেরকে অর্ডার করেছেন 100% শাড়ি, যশোরের মেহগনি, চেম্বারে সিজনিং করা, পাকা 1.5 ইঞ্চি কর্ণশালী মাথা ফিঙ্গার জয়েন্ট দিয়ে বানানো। 4টা পাল্লা অর্ডার করেছেন। প্রতিটা পাল্লার পাশে আছে 39 ইঞ্চি, উচ্চতা আছে 81 ইঞ্চি। একই ডিজাইনের 4টা পাল্লা অর্ডার করেছেন। পাল্লাগুলো একবার পাকা 1.5 ইঞ্চি থিকনেস আছে, 3.5 ফিট বাই 7 ফিট, অর্থাৎ 42 ইঞ্চি বাই 84 ইঞ্চি যে চৌকাঠ, সেই চৌকাঠের স্কোয়ার পাল্লা এগুলো। তো ওনার কাছে আমরা প্রতি পিস পাল্লার দাম রেখেছি হচ্ছে 10,000 টাকা করে। এগুলোর প্লেন পাল্লা হচ্ছে আপনার 9,000 টাকা, আর এই ডিজাইনটার খরচ হচ্ছে 1,000 টাকা। একবারে ন্যাচারাল যে কালার, সেই কালারটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন এবং এভাবে ওনার বাড়িতে চলে যাবে। আর এগুলো হচ্ছে একবারে চেম্বারে সিজনিং করার কারণে এগুলো জয়েন্ট ফাঁকা হওয়ার কোনো ভয় নেই। এগুলো 100% শাড়ি হওয়ার কারণে এগুলো ঘুণ আসার কোনো ভয় নেই। আমাদের এগুলো যতটুকু প্রসেসিং করলে, যতটুকু কোয়ালিটি সম্পন্ন করলে এই পাল্লাগুলো কোনো প্রকার সমস্যা হবে না, সেই প্রসেসিংগুলো কিন্তু আমরা করেই দিই। এরপরও যদি কোনো প্রকার সমস্যা থাকে, আমি যতদিন আমার দোকান আছে, আমি ব্যবসা করি, এতদিন আমার কাছ থেকে ইনশাল্লাহ আপনারা সার্ভিস পাবেন। যে কোনো ধরনের সমস্যা হলে, সেটা জয়েন্ট ফাঁকা হোক, বাঁকা হওয়া হোক, বা সেটা কোনো অন্য কোনো সমস্যার ক্ষেত্রে হলেও আমাকে বলবেন। আপনাদের কোনো সমস্যা হলে জানাবেন। একটা পাল্লা আপনারা দেশের বাইরে থাকেন, বেশিরভাগ আমাদের প্রবাসী ভাইরা অর্ডার করে, তাদের অনেক কষ্টের টাকা। আমি আমার এই জিনিসগুলো চেষ্টা করি যেন সর্বোচ্চ কোয়ালিটি করে আপনার বাড়ি পর্যন্ত দেওয়ার। প্রথমত হচ্ছে এগুলো আপনার বাড়িতে গেলে যেন কোনো লোক আপনাকে কোনো খারাপ কথা বলতে না পারে। দ্বিতীয়ত, যেহেতু আপনার কষ্টের টাকা, হালাল টাকা, এই টাকার যেন খারাপ জিনিস আপনার বাড়িতে না যায়, আপনার কাছে মনে না হয় যে আমার কষ্টের টাকায় ভাই আমাকে খারাপ জিনিস দিয়েছে। তো এই জিনিসটা মাথায় রেখে আমি এগুলো তৈরি করি, কাঠের জিনিস। এরপরও যদি কারোর 10 পিস গেছে, এক পিসের সমস্যা হয়েছে, আমাদেরকে বলবেন, আমি মিস্ত্রি পাঠায় ঠিক করে দেবো। যেটা ব্যবহার করা যায় না, একবার ব্যবহারের অযোগ্য হয়ে গেছে, আমাকে বলবেন, আমি পাল্টাই দেবো। আমার এখানে এমন না যে আপনার কাছে বিক্রি করে দিলাম আমার কাজ শেষ, আমি ওরকম ব্যবসায়ীও না। এবং আমাদের প্রোডাক্টগুলো আমি নিজের ফ্যাক্টরিতে কাঠগুলো আমি নিজে আনি, আমার মিস্ত্রিদের ওইভাবে বলা আছে। আমাদের 100% শাড়ি ওনাকে যে 4টা পাল্লা পাঠিয়েছি, উনি সবগুলো আমি বেশিরভাগই দেখবেন আমাদের ন্যাচারাল ভিডিও। ন্যাচারাল ভিডিওতে আমি চেষ্টা করি যে অরিজিনাল কালারটা যেন বাড়িতে গেলে ওনার মিস্ত্রিরা দেখে কাঠের কোয়ালিটি যখন ভালো বলবে, তখন আপনি দেশের বাইরে থাকলে আপনারও ভালো লাগবে যে জুয়েল ভাই আমাকে ভালো জিনিসটা দিয়েছে। কুষ্টিয়াতে ফ্যাক্টরি আছে, ঢাকাতেও ফ্যাক্টরি আছে, ঢাকাতে শোরুম আছে। যে কোনো একটা প্রতিষ্ঠান ভিজিট করে আমাদেরকে অর্ডার করতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকে ওইটা আমারই নাম্বার, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। অনেক সময় ফোনে রিসিভ না হলে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন, আমি ব্যাক দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।